আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি রাষ্ট্রপতির খেলায় শেষ খেলা এই ডক্টর ইউনূস গং, সে কারণে রাষ্ট্রপতিকে কোনো জায়গায় লাইমলাইটে আসতে দিচ্ছে না এবং মিডিয়ার সামনে কোনো বক্তব্য দিতে দিচ্ছে না। রাষ্ট্রপতিকে তারা গৃহবন্দী করে রেখেছে অনেক দিন যাবৎ। যখন রাষ্ট্রপতিকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা শুরু হয়ে যায়, তখন তারা রাষ্ট্রপতির কিছু হয়নি, রাষ্ট্রপতি ঠিক আছে, ওই ব্যাপারগুলো জনসমক্ষে তুলে ধরার জন্য রাষ্ট্রপতির নামে কিছু প্রপাগান্ডা নিউজ তারা নিজেরাই ছড়িয়ে দেয়। কিছুদিন আগে একটা প্রপাগান্ডা নিউজ ছড়িয়েছিল রাষ্ট্রপতি নাকি পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটি চিঠি দিয়েছে। এর আগে একটি প্রপাগান্ডা ছড়িয়েছিল যে রাষ্ট্রপতি জুলাই আন্দোলনকে সমর্থন জানিয়েছে, শেখ হাসিনা সরকারের আমল ছিল ফ্যাসিস্ট আমল, সেগুলো নাকি তিনি নিজের মত প্রকাশ করেছে বিভিন্ন নিউজ মিডিয়ার কাছে। মানে রাষ্ট্রপতিকে এদিক দিয়ে কালার করা হচ্ছে, আবার জনগণকে বোঝানো হয়েছিল যে রাষ্ট্রপতি আমাদের পক্ষের লোক এবং রাষ্ট্রপতি এখনও ঠিক আছে, সকল কিছুই রাষ্ট্রপতি করতে পারছে। কিন্তু বাস্তবে রাষ্ট্রপতির হাতে অনেক ক্ষমতা থাকলেও তিনি সেগুলোর প্রয়োগও করতে পারছেন না এবং রাষ্ট্রপতি তার রাষ্ট্রভবন থেকে কোনো জায়গায় যেতে পারছেন না। ওনাকে 24 ঘন্টা সার্বক্ষণিক নজরবন্দি এবং গৃহবন্দী করে রাখা হয়েছে। উনি কার সাথে কথা বলছে এবং কি করতে চাচ্ছে, কি করবে, সকল কিছু তারা তদারকি করছে। মানে রাষ্ট্রপতিকে কোনো ধরনের স্পেস দিতে চাচ্ছে না ডক্টর সরকার এবং বিএনপি, জামাত, গং যারা আছে তারা। কিন্তু রাষ্ট্রপতি চাইলে অনেক কিছুই করতে পারে। শেষ খেলা তো এখনও রাষ্ট্রপতির হাতে। সেটা কিন্তু আমরা যতই সময় গড়াচ্ছে ততই বাংলাদেশের অবস্থা দেখে বুঝতে পারছি। যখনই বাংলাদেশের পরিস্থিতি একেবারে ঘোলাটা হয়ে যাবে তখনই রাষ্ট্রপতি তার খেলাটা খেলবে, কারণ শেষ দাবার চাল কিন্তু রাষ্ট্রপতির হাতে। রাজাকে কিন্তু চেকমেটে দিতে পারবে রাষ্ট্রপতি, কিন্তু সে পরিস্থিতি তৈরি হতে হবে। প্রথম প্রথম আমরা মনে করেছি রাষ্ট্রপতি খুব তাড়াতাড়ি এই ব্যাপারগুলো করে ফেলতে পারবে, কিন্তু যখন এরা বুঝতে পেরেছে রাষ্ট্রপতির অ্যাক্টিভিটি দেখে, তখনই তারা রাষ্ট্রপতিকে প্যাকেট করার জন্য সকল ধরনের পদক্ষেপ নিয়ে ফেলেছে। একে তো বিভিন্ন কূটনীতিক অফিস থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেছে, দ্বিতীয়ত রাষ্ট্রপতিকে নজরবন্দি করে ফেলেছে, তৃতীয়ত রাষ্ট্রপতির সাথে কোনো নিউজ মিডিয়ার সাথে যোগাযোগ যাতে রাখতে না পারে সেদিকেও তারা লক্ষ্য রেখেছে। কারণ তাদের মেইন এজেন্ডা হচ্ছে রাষ্ট্রপতিকে সম্পূর্ণরূপে বাংলাদেশের সকল বিষয় থেকে মাইনাস করে রাখা। কারণ রাষ্ট্রপতির কাছে যে দুই তিনটা ক্ষমতা আছে সেটা দিয়ে রাষ্ট্রপতি চাইলে এক সিগনেচার অনেক কিছু করে ফেলতে পারে। কিন্তু এখন সমস্যা হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কারণে। ওয়াকারুজ্জামান না থাকলে যদি মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো একটা সেনা প্রধান থাকতো তাহলে ওই খেলা রাষ্ট্রপতি অনেক আগে খেলে ফেলতো এবং বাংলাদেশে সেনা শাসন জারি হয়ে যেত বা জরুরি অবস্থা জারি হয়ে যেত। শেখ হাসিনা এতদিনে বাংলাদেশে চলে আসতো, আওয়ামী লীগও এতদিনে পুরোদ্যমে বাংলাদেশে রাজনীতি করতে পারত।
তারাও কিন্তু সেটা চিন্তা করেছিল 5 আগস্টের পরবর্তী সময়। সেই কারণেই তারা রাষ্ট্রপতিকে সরানোর জন্য অনেক চেষ্টা করেছিল। তখন তারা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে বিশ্বাস করতে পারছিল না। এই টোকাইগুলা, রাজাকারের নাতিপুতিগুলো তখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর খুব চেষ্টা করেছিল, কিন্তু রাষ্ট্রপতিকে সরানো মানে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সরে যাওয়া, একজন একজনের পরিপূরক হওয়ার কারণে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতিকে সরাতে দেয়নি, কারণ তখন সংবিধান একেবারেই ধ্বংস হয়ে যাবে। সেই কারণে আর সংবিধান না থাকলে রাষ্ট্রপতি সরে গেলে এইদিকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর কোনো ব্যাপার হতো না। তাই সেনাবাহিনীর প্রধান নিজে টিকে থাকার জন্য রাষ্ট্রপতিকে সরাতে দেয়নি। রাষ্ট্রপতি এখনও বহাল আছে, সেনাবাহিনীর প্রধান এই ওয়াকারুজ্জামানও বহাল আছে। বিএনপিও চায়নি রাষ্ট্রপতি এই শাহাবুদ্দিন চুপ্পু সরে যাক। এই খেলাগুলো তাদের নিজেদের স্বার্থের জন্যই তারা খেলেছে, কিন্তু শেষ খেলা যে এখনও রাষ্ট্রপতির হাতে, এটা আমি এখনও মনে প্রাণে বিশ্বাস করি। যতদিন পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এ রাষ্ট্রপতির পদ থেকে সরবে না, ততদিন পর্যন্ত আমি বিশ্বাস রাখতে চাই শাহাবুদ্দিন চুপ্পুর উপর, কারণ তিনি বঙ্গবন্ধুর আসল সৈনিক, কারণ তিনি বঙ্গবন্ধুর হাতে গড়ে উঠেছেন। ওনাকে আমরা শেষ পর্যন্ত বিশ্বাস করতে চাই এবং ওনার সাহসিকতা নিয়ে আমরা কোনো প্রশ্ন তুলতে চাই না। উনি যদি 1%ও কোনো সুযোগ থাকে, উনি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির ক্ষেত্রে কোনো আপোষ করবে না এবং মাথা নিচুও করবে না, তাদের সাথে কোনো ধরনের আতাত করবে না। উনি ওনার খেলা ঠিকভাবে তিনি খেলে দিবেন, এটাই তাদের ভয়। তাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তারা অনেক চেষ্টা করছে মেরে ফেলার জন্য, সেটাও পারছে না এবং রাষ্ট্রপতি চুপ্পুকে অনেক ভয়ভীতি দেখানো হয়েছে, তবুও রাষ্ট্রপতি চুপ্পুকে দমিয়ে রাখতে পারেনি। রাষ্ট্রপতি চুপ্পু হয়তো ঘরবন্দি থাকার কারণে, নজরবন্দি থাকার কারণে অনেক কিছুই করতে পারছে না, মিডিয়াতেও এসে অনেক কিছু বলতে পারছে না, কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সত্যিকারের একজন মুজিব সৈনিক, সত্যিকারের স্বাধীনতার সপক্ষের শক্তি, এটা নিয়ে কারো প্রশ্ন থাকার কথা না। যতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে, বিভিন্ন নিউজ ছড়িয়ে ওনাকে কালার করার চেষ্টা করুক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে যতই অসম্মানী করার চেষ্টা করুক, কূটনীতিক অফিস থেকে ওনার ছবি নামিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে যদি মেরেও ফেলে, তবুও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ওদের কাছে মাথা নত করবেন না, বরং শেষ পর্যন্ত লড়ে যাবেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিটা যাতে বাংলাদেশে আবার পুরো শক্তি নিয়ে ফিরে আসে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনারাও হয়তো মনে প্রাণে বিশ্বাস করেন। সে কারণে আমি সবসময় বলি, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর খেলায় শেষ খেলা। যদি ওনার কাছে ওই বিন্দুমাত্র সুযোগটা থাকে, উনি শেষ খেলা উনিই খেলবেন এবং একেবারে খেলা ফিনিশ করবেন। আর সেই খেলায় কিন্তু মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তিরাই জয়লাভ করবে, কারণ এখনও রাষ্ট্রের প্রধান হিসেবেই কিন্তু এখনও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বহাল আছে। অনেকে হয়তো বলতে পারেন তিনি তালগাছ, তিনি এখন ডক্টর ইউনূসের সাথে আতাত করে ফেলেছে, তিনি এখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, এগুলো সকল কিছু প্রপাগান্ডার অংশ। তিনি কি সামনাসামনি কোনো মিডিয়াতে এসে নিজের ফেস দেখিয়ে কথা বলেছে? কথা বলা নেই। তার মানে যে সকল কিছু প্রচার হয়েছে সকল কিছু ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। মানে তারা জনগণকে এবং আওয়ামী লীগের কর্মীদেরকে বোঝাতে চেয়েছে তোমাদের শাহাবুদ্দিন চুপ্পু এখন আমাদের পক্ষে কথা বলছে, আমাদের সাথে আতাত করে ফেলছে, তিনিও জুলাই যোদ্ধাদের পক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলছে। এবং শাহাবুদ্দিন চুপ্পু মোটামুটি এখন সেভা আছে, ওনাকে কিছু করা হচ্ছে না, উনি নিজে থেকে এগুলো বলতেছে। এগুলো বলে জনমনে একটা ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু জনগণ এগুলো অ্যাকসেপ্ট করে না, আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এগুলো অ্যাকসেপ্ট করে না। কিন্তু এখন আবার 2-3 মাস ধরে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কোনো সাড়া শব্দ নেই, ওনাকে রাষ্ট্রীয় কোনো প্রোগ্রামে পর্যন্ত দাওয়াত দেওয়া হয় না, ওনাকে রাষ্ট্রীয় সকল জায়গা থেকে ওনাকে বয়কট করা হচ্ছে। কেন ভাই? আপনি এক দিয়ে ওনাকে রাষ্ট্রপতির পদে রাখবেন ও আবার রাষ্ট্রীয় সকল জায়গা থেকে ওনাকে দূরে রাখবেন, ওনাকে ওনার সম্মান দিবেন না, সকল জায়গা থেকে ছবি নিয়ে ফেলবেন, সকল কিছুই তো রাষ্ট্রদ্রোহিতার সামিল। আপনি গণতন্ত্রের কথা বলবেন, সংবিধানের কথা বলবেন, বিভিন্ন ধরনের উক্তি যুক্তি দিবেন, কিন্তু আপনি রাষ্ট্রদ্রোহিতামূলক কাজ করবেন তাহলে তো হবে না। একেবারে ওনাকে তাহলে সংবিধান না মেনে একেবারে অপসারণ করে সরিয়ে দেন, তাহলে তো হয়ে যায়। আপনি মুখে এক কথা বলবেন, কাজে দেখাবেন আরেকটা, মুখে বলবেন মানি কিন্তু কাজে দেখাবেন মানি না, তাহলে তো হবে না। জনগণকে বিভ্রান্তি করা চলবে না। ওনাকে ঘর থেকেও বাইরেতে দিবেন না, উনি মিডিয়ার সাথে কোনো সাক্ষাৎ দিতে পারবেন না, রাষ্ট্রের কোনো প্রোগ্রাম ওনাকে যেতে দিবেন না। ওয়াই? কেন? ক্ষমতাও রাখবেন, কিন্তু ক্ষমতা রাখার পরে ওনাকে কোনো সম্মান দিবেন না। উনি কি রাষ্ট্রপতি পদে থাকা অবস্থায় উনি কোনো হত্যা নির্দেশ দিয়েছে? হ্যাঁ, বাংলাদেশে তো তাহলে সবচেয়ে বড় আওয়ামী লীগের দোসর তো জামাতের লুঙ্গির তলে থাকা কর্মীরা। তারা আওয়ামী লীগ ছাত্রলীগের নাম বিক্রি করে করে বিভিন্ন জায়গায় সুবিধা নিয়েছে। তারা আওয়ামী লীগ ছাত্রলীগের নাম বিক্রি করে করে অন্যান্য ছাত্রদেরকে মেরেছে, দোষ পড়েছে ছাত্রলীগের, কিন্তু মেরেছে তারা। ঢাকা ভার্সিটির প্রত্যেকটা হলের অনেক ছেলে এখন এগুলো বিভিন্ন মিডিয়াতে এসে বলছে। তাহলে তাদেরকে কেন আপনারা ধরছেন না? তাদেরকে কেন এখন লাইমলাইটে রাখছেন? তারাই তো মেইন দোসর। জাতীয় পার্টিকে দোসর বলতেছেন, জাতীয় পার্টি কি লুঙ্গির তলে ছিল? জাতীয় পার্টি প্রত্যেকটা সময় আওয়ামী লীগের যেগুলো ভুল কাজ ছিল সেগুলোর প্রতিবাদ করেছে, কিন্তু জামাত শিবির যারা আছে তারা কিন্তু লুঙ্গির তলা থেকে সুবিধাও নিয়েছে, বরং আওয়ামী লীগের ছত্রছায়া থেকে আওয়ামী লীগের নাম বিক্রি করে অন্যদেরকে মেরেছে, পরে দোষ পড়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের। তাদের উপর কোনো এফেক্ট আসবে না, তাদের থেকে দোসর বলা হবে না। এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দোসর বলে বলে ওনাকে অপমান করা হবে, অপদস্থ করা হবে, ওনাকে রাষ্ট্রীয় কোনো মর্যাদা দেওয়া হবে না। রাষ্ট্রপতি পদে থাকার পর উনি কোনো রাষ্ট্রীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারবে না। মস্কারি দেশে রাষ্ট্রদ্রোহিতা চলবে, গণতন্ত্র হরণ হবে, গণতন্ত্রের কথা বলে দেশ ধ্বংস করা হবে, এগুলা বাংলাদেশের সাধারণ জনগণ, তরুণ সমাজ আর মেনে নিবে না, অতিষ্ঠ হয়ে গিয়েছে। তাই এর ফলাফল ভয়াবহ হবে, ভয়াবহ হবে। আর ইউনূস গংয়ের আশেপাশে যে সকল রাজনৈতিক দল আছে সকলকে এর ফল ভোগ করতে হবে, কেউ নিস্তার পাবে না। এটা লিখে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন। ধন্যবাদ সকলকে।